আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা এখন এই সিজন চেঞ্জের সময় খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। সেটা হলো সজনে ডাঁটা, আর যেটা এখন বাজারেও অ্যাভেলেবেল। আর এই সজনে আলু পোস্ত খেতে যে কী দারুণ লাগে গরম ভাতে তা বলে বোঝানো যাবে না। বাঙালিদের একটা খুবই প্রিয় খাবার এটা, সজনে আলুর পোস্ত। চলো রেসিপিটা তাহলে দেখে নাও। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটা আর আলু। সজনে ডাঁটাগুলো খুব কচি কচি ছিল বলে আমি পুরোটা ছাড়াইনি, কিছু কিছু সবুজ অংশ রেখে দিয়েই রান্নাটা করছি। কচি ডাঁটা হলে এটা নরম হয়েও যাবে তাড়াতাড়ি, তার জন্য আমি পুরোটা ছাড়াইনি। ভাজার সময় সামান্য একটু নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি 2 মিনিট 3 মিনিটের জন্য। গ্যাসের আগুনটা কমিয়ে রেখেছি, না হলে পুড়ে যাবে, লাল লাল হয়ে যাবে তাড়াতাড়ি। তার জন্য আমি গ্যাসের আগুন কমিয়ে এটাকে হালকা 2-3 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এবার গ্যাসটাকে কমিয়ে রেখেই ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য এটা কষানোতে দিয়ে দিচ্ছি। যদি আপনার এই রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার পাশে থাকবেন। 2-3 মিনিট কষানো হয়ে গেলে ঢাকনা তুলে এবার আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এরকম সজনে আলু পোস্ত ভালো লাগে খেতে সেটাও জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত বাটা আর 2 চামচ সাদা সর্ষে বাটা। এখানে চাইলে আপনারা কালো সর্ষেও ইউজ করতে পারেন, কিন্তু আমি পোস্তর সাথে সাদা সর্ষেটা ইউজ করি। এবার সর্ষে আর পোস্তটাকে ভালোভাবে 2-3 মিনিটের জন্য সজনে আর আলুর সাথে কষিয়ে নিতে হবে, বেশিক্ষণ কষাবো না। এবার কষানোর মধ্যে আবার আমি দিয়ে দিলাম ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু স্বাদ মতো চিনি। যেহেতু শস্য পোস্ত তাই একটু মিষ্টি ভাবটা লাগে, তাই সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল আর মিষ্টিটা দিয়ে দেবেন। মোটামুটি 1-2 মিনিট এরকমভাবে কষাতে হবে। কষানোর সময় আমি একটুখানি মশলার বাটি ধোয়া জলও দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি দেবো না, অল্প দেবো, কারণ রান্নাটা একটু গামাখা গামাখাই হবে। লঙ্কার গুঁড়োর জায়গায় এখানে আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। এবার আমি গ্যাসটা বাড়িয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব প্রথমে। ফুটে উঠলে এবার গ্যাসটাকে আমি কমিয়ে দিয়ে আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। দেখতেই পেলেন মশলাটা কিন্তু আমি বেশিক্ষণ কষাইনি, কারণ সর্ষে পোস্ত তো বেশিক্ষণ কষালে তিতো হয়ে যেতে পারে। এবার 2-3 মিনিট পর ফুটিয়ে নেওয়ার পর গ্যাস কমিয়ে রেখে দেখবো এরকম মাখা মাখা হয়ে গেছে, তখনই আমরা এটাকে নামিয়ে নেব।
ব্যাস, রেডি হয়ে গেল আমাদের সজনে আলুর পোস্ত। কার কার ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই একবার জানাবে কমেন্ট করে। আর কার কার আমার রান্নার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও।